হাশ মানি মামলায় সবগুলো অভিযোগেই দোষী সাব্যস্ত হলেও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কারাগারে যেতে হবে না। তাকে প্রবেশনে রাখার পাশাপাশি জরিমানা করা হতে পারে, এমনটাই মনে করছেন দেশের বিশিষ্ট আইন বিশেষজ্ঞরা। তাদের মতে, ম্যানহাটন আদালতে যেই সাজা দেয়া হোক না কেন উচ্চ আদালতে আপিল করবেন ডোনাল্ড ট্রাম্প। তা নিষ্পত্তি হতে অনেক সময় লেগে যাবে, ফলে আগামী নির্বাচনে অংশ নেওয়াটা সম্ভাব্য রিপাবলিকান প্রার্থীর জন্য কঠিন হবে না, এমনকি ভোট দিতেও পারবেন তিনি। ওদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এখন থেকে নির্বাচনী প্রচারণায় দোষী সাব্যস্ত হওয়ার বিষয়টি ব্যাপক প্রভাব ফেলবে। দুই প্রার্থী অর্থাৎ প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বিতর্কেও ঘুরে ফিরে হাশ মানি মামলা প্রাধান্য পাবে।
বৃহস্পতিবার বিকেল পাঁচটার একটু পর ম্যানহাটনের আদালত কক্ষে একবার নয়, দুবার নয়, একে একে চৌত্রিশ বার উচ্চারিত হল দোষী শব্দটি। হাশ মানি মামলায় ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে চৌত্রিশটি অভিযোগ আনা হয়েছিল, যার সব কয়টিতেই বারো সদস্যের জুরি সর্বসম্মতিক্রমে তাকে দোষী সাব্যস্ত করেছেন। আর তাতে রচিত হল ইতিহাস। আমেরিকার ইতিহাসে এই প্রথম সাবেক একজন প্রেসিডেন্ট কোনো অপরাধে দোষী সাব্যস্ত হলেন।
The verdict coming from the twelve-member jury is unanimous.
প্রত্যক্ষদর্শীরা বলছেন, জুরি সদস্যদের দিকে পলকহীন চোখে তাকিয়েছিলেন ট্রাম্প। এগারোই জুলাই রায় ঘোষণা হবে জানিয়ে দ্রুত এজলাস ছাড়েন বিচারক হুয়ান মার্শান। ভ্রু কুঁচকে উঠে দাঁড়ান ট্রাম্প। ছেলে এরিক ট্রাম্প সামনে পড়ায় তাকে জড়িয়ে ধরেন। কে যে কাকে সান্ত্বনা দিচ্ছিল বলা মুশকিল।
Can a convicted felon run for president? The answer is yes.
জুরির এই অবস্থান কিভাবে লেখা থাকবে সোনালি নাকি কালো হরফে তা সময়ই বলে দেবে। তবে এই মুহূর্তে ট্রাম্পের দোষী সাব্যস্ত হয় বেশ কয়েকটি প্রশ্ন সামনে চলে এসেছে। তিনি কি আগামী প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিতে পারবেন? তাকে কি জেলে বা কারাগারে যেতে হবে? তিনি কি ভোট দিতে পারবেন? এরকম আরও অনেক প্রশ্ন।
How likely is it that Judge Merchan imposes a sentence of prison? Now,
new ইয়র্কের আইন অনুযায়ী ক্লাস ই অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন সাবেক প্রেসিডেন্ট। স্টেটের অপরাধের শ্রেণীবিন্যাসে যা সবচেয়ে লঘু দণ্ডের। তাছাড়া এই প্রথম তিনি কাঠগড়ায়। সব মিলিয়ে আইন বিশেষজ্ঞরা বলছেন, ম্যানহাটন আদালতে বিচারক হুয়ান মার্শান সাজা ঘোষণার আগেই ছোট্ট করে নতুন একটি শুনানির আবেদন জানাতে পারে আসামি পক্ষ।
And it gives the judge the opportunity to provide a new trial right then and there.
বিচারক তাতে রাজি না হলে সাজা ঘোষণার পর উচ্চ আদালতে আপিল জানানো হবে। আইনজ্ঞরা বলছেন, হাশ মানি মামলায় সবগুলো অভিযোগে দোষী সাব্যস্ত হলেও কারাগারে যেতে হবে না সাবেক প্রেসিডেন্টকে। তাকে প্রবেশনে রাখার পাশাপাশি জরিমানা করা হতে পারে।
He's certainly not going to jail for the rest of his life on these counts.
You got convicted of a felony. I'm putting you on probation, maybe some fines.
I don't think that this defendant is going to get a jail sentence from this judge.
তাদের মতে ম্যানহাটন আদালতে যেই সাজাই দেয়া হোক না কেন উচ্চ আদালতে যাবেন ট্রাম্প। তা নিষ্পত্তি হতে অনেক সময় লেগে যাবে। ফলে আগামী নির্বাচনে অংশ নেওয়াটা সাবেক প্রেসিডেন্টের জন্য কঠিন হবে না, এমনকি ভোট দিতেও পারবেন তিনি।
Not have to begin serving any sentence until after all of his appeals.
Trump ফ্লোরিডার ভোটার, তিনি দোষী সাব্যস্ত হয়েছেন নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে দু হাজার একুশ সালে এই আইন শিথিল করা হয়েছে, আর তাতে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে জেলে না যাওয়া দোষীরা। ফ্লোরিডার আইনে সাজার মেয়াদ কাটানোর পরই ভোটের সুযোগ দেওয়া হয়। তবে এই বিষয়ে কিছুটা ধোঁয়াশা রয়েছে। এ নিয়ে স্টেট সেক্রেটারি চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বলে জানাচ্ছে গণমাধ্যম।
Florida, the fact that his conviction comes out of New York still allows him to vote.
ওদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এখন থেকে নির্বাচনী প্রচারণায় দোষী সাব্যস্ত হওয়ার বিষয়টি ব্যাপক প্রভাব ফেলতে পারে। দুই প্রার্থী অর্থাৎ প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বিতর্ক ঘুরে ফিরে হাসমানি মামলা প্রাধান্য পাবে।
Two out of three voters say it would not have an impact on their vote.
যদিও পিবিএস জরিপ বলছে প্রতি তিনজনে দুইজন ভোটারের প্রতিক্রিয়া হচ্ছে নির্বাচনে এই মামলার রায় তেমন কোনো প্রভাব ফেলবে না।
The question is, those people in the middle, they always determine who wins and who loses.
এর বাইরেও কয়েকটি ফেডারেল মামলা ঝুলছে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। নিউ ইয়র্ক টাইমসের আইন বিশ্লেষকরা বলছেন, সংবিধানে এমন কোনো বিধান নেই যে কারাগারে বসে কেউ প্রেসিডেন্টের দায়িত্ব পালন করতে পারবেন না। যদিও এই বিষয়ে আদালতের দিক নির্দেশনার প্রয়োজন পড়বে। তার মানে কারাদণ্ড যদি দেওয়া হয়, প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার সুযোগ থাকছে ডোনাল্ড ট্রাম্পের সামনে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।